মাটি চুরির অভিযোগ তুলে ধুন্ধুমার পরিস্থিতি জামুরিয়া বিধানসভার পড়াশিয়ার পঞ্চায়েতের কুলডাঙ্গা গ্রামে। ঘটনাকে ঘিরে এলাকায় ছড়িয়েছে ব্যাপক চাঞ্চল্য। ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। প্রসঙ্গত উল্লেখ্য, এলাকার এক জমির মালিক উজ্জ্বল ঘোষ অভিযোগ করেন, ওনারা কর্মসূত্রে বাইরে থাকেন। সেই সুযোগে এলাকারই এক বাসিন্দা কল্যাণ ঘোষ তাদের প্রায় আড়াই বিঘে জমির ওপরে থাকা গাছপালা কেটে বিক্রি করার পাশাপাশি দশ ফুট গভীর করে মাটি কেটে বিক্রি করে দিচ্ছে। খবর পেয়ে এখানে এসে একটি ট্রাক্টর আটক করে পুলিশে খবর দিলে পুলিশ এসে খালি ট্রাক্টরটি উদ্ধার করে নিয়ে যায়। অন্যদিকে কল্যাণ ঘোষ বলেন, তার ওপর লাগানো মাটি চুরি, গাছ চুরির অভিযোগ ভিত্তিহীন। তিনি বলেন, আমার ট্রাক্টর ভাটাতে ইট চালায়, হয়তো ড্রাইভার বিশ্রাম নিতে বা খাবার খেতে গিয়েছিল, সেই সময় তারা খালি ট্রাক্টরটি আটক করে। আমি খোঁজ নিতে গেলে আমাকেও গালাগালি করার পাশাপাশি মারধর করে বলে অভিযোগ।
আমরা দেখুন গ্রামে আমরা চাকরি সূত্রে বাইরে থাকি, তো দেখছি এসে কল্যাণ ঘোষ, আমরা ভাইজির বিয়ে ছিল, বিয়ে বাড়িতে এসেছি। বিয়ে বাড়িতে এসে আমাদের আত্মীয়দের মারফত জানতে পারলাম যে কল্যাণ ঘোষ এখানে দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে আমাদের কল্যাণ ঘোষ এখানে মাটি চুরি করছে, গাছগুলো চুরি করছে, নানা রকম গাছগুলো কেটে নিয়েছে, মাটি দীর্ঘদিন ধরে নিচ্ছে। নেওয়ার ফলে আমাদের জমিগুলোকে খারাপ করে দিচ্ছে, চাষযোগ্য জমি। অন্যায়ভাবে আমরা বলতে গেলাম তো ও তো আমাদেরকে মারতে চলে আসছে, দলবল নিয়ে এসে। মাটি মাফিয়া, একটা মাটি মাফিয়া দীর্ঘদিন ধরে ধরে এখন ওর গাড়িটা লোড করতে এসেছিলো, ওর গাড়িটাকে আমি আটকেছি। এখন এখন মিডিয়া এসছে, পুলিশ এসছে, সবাই এসেছে।
মাটিও চালাই না আর গাছও কারবার করি না আমি। আমি এরকম সরকারি কাজ করি, কন্ট্রাক্টারি করি। আমার গাড়ি ভাটাতে ইট চালাই, মাটি চালাই ভাটাতে। তা আমাকে আমাকে খবর দিল, আমার গাড়ি খাবার খেতে দাঁড়িয়ে ছিল, ড্রাইভার ফোন করলো যে উজ্জ্বল ঘোষ, অরবিন্দ ঘোষ আমার গাড়ি চাবি কেড়ে নিয়েছে। আমি যখন দেখতে যাই তখন আমাকে উজ্জ্বল ঘোষ মারধর করলো, প্রধানের স্বামী সে মারধর করলো,
কি নাম ওর? মনে।
মনেশ ঘোষ প্রধানের স্বামী সে মারধর করলো, উজ্জ্বল ঘোষ সে মারধর করলো। আর এরা তো নীলকণ্ঠ ঘোষ, অরবিন্দ ঘোষ এখানে গ্রামেই থাকে। আমার গাড়ির মোটরসাইকেল চাবি কেটে নিল, এখন চাবিটাও দেয় নাই।